কে কি সিদ্ধান্ত নিচ্ছে, কে কতটুকু এগিয়ে আসছে, এগুলো নিয়ে আমি একটু কম বদার। আমার কাছে মনে হয় আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারি আমি অতটুকু করি, চেষ্টা করি। আমাদের যে একটা বিশাল লাইট ইউনিট জামালপুর যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয়ে একজনের হাত চলে গেছে, একজনের পায়ে অনেকগুলো ফ্র্যাকচার, পাটাও বোধহয় রাখা কষ্টকর হয়ে যাবে, একজনের চোয়াল ভেঙে গেছে। সো এই যে মানুষগুলো, এরা কিন্তু খুব অল্প টাকায় পরিশ্রম করে আমাদের সাথে, খুবই যৎসামান্য টাকায়। এবং দেখা যায় যদি আরো ভালো করে খোঁজ নেওয়া যায়, এই মানুষগুলোই এদের পরিবারের একমাত্র কর্মক্ষম মানুষ। তো এদের জন্য আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি ততটুকুই করি বা করবো। যে কারণে আমি পোস্ট করেছিলাম যে এই মাসে আমার যাবতীয় যত শুটিং আছে সেখান থেকে আমি একটা অংশ আমি ওদের জন্য রাখবো। চেষ্টা করছি এই ফান্ডটাকে আরো রেজ করার। মাস শেষে হয়তো আমি ওদের হাতে কিছু একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পৌঁছে দিতে পারবো। ভালো সাড়া পাচ্ছি, ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাকে তো অনেক মানুষ ভালোবাসে। ওই ভালোবাসার মানুষগুলা যখন আমার কোনো কথা শোনে বা আমার কোনো সৎ উদ্যোগ দেখে, ওরাও আসলে ওই উৎসাহটা আমাকে দেখায় এবং এটার প্রতিফলন আসলে আমি পাচ্ছি। দেখেন, ফ্যামিলি আমার কাছে তো ফ্যামিলি, অনেকের কাছে নাও লাগতে পারে, অনেকের কাছে নিজেরটাই মনে হতে পারে যে আমি ঠিক আছি তো ঠিক আছি, বাট আমার কাছে পুরো ইউনিটের প্রত্যেকটা মেম্বার আমার একটা ফ্যামিলি মেম্বার, because আমি দিনে 12 ঘন্টা 14 ঘন্টা ওদের সাথেই কাটাই। আমার কাছে অনেক ম্যাটার করে কে এই অবস্থায় ইউনিট কে শুটিং করলো কে করলো না, ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আমি জাস্ট বলবো যে এই খেটে খাওয়া মানুষগুলোর পাশে একটু সবার আসলে দাঁড়ানো উচিত। আমি চেষ্টা করি, আমার সাথে আপনারাও দাঁড়াবেন। এই যে অভিনয় শিল্পী সংঘ, ডিরেক্টরস গিল্ড বা প্রডিউসার অ্যাসোসিয়েশন, এই সংঘগুলোর আসলে দরকার আছে, দরকার আছে সাংগঠনিক কাজের ক্ষেত্রে দরকার আছে, কিন্তু ব্যক্তি মানুষের ক্ষেত্রে সবসময় এই সংগঠনগুলো যে একদম ইনস্ট্যান্ট ভূমিকা রাখে বিষয়টা এমনও না। It takes time আসলে, বাট প্রত্যেকটা সংঘই ডে বাই ডে নিজেদেরকে আপগ্রেড করছে, শিল্পীদের জন্য বা টেকনিশিয়ানদের জন্য নিজেদেরকে নিবেদিত করছে ডে বাই ডে। এইটা আমার মনে হয় খুব দ্রুত দ্রুত তারা সলভ করে ফেলবে আসলে। শাকিব ভাইয়ের সিনেমায় অভিনয়ের বিষয়টা আসলে ডিপেন্ড করে, মানে শাকিব ভাই তো শাকিব ভাই, ওনার সিনেমায় যদি প্রপার কোনো ক্যারেক্টার পাওয়া যায় যেখানে আমি ব্যক্তি আলভিকে ফুটিয়ে তুলতে পারবো, আমার কাজ করার অভিনয় দেখানোর জায়গা থাকবে, ডেফিনেটলি আমি করবো, সেটা প্রিন্স সিনেমা হোক বা অন্য যে কোনো সিনেমা হোক। আর ভক্তরা তো বিভিন্ন কমেন্ট করেই, ভক্তদের কমেন্ট তো আসলে ভক্তরা নিজেদের আবেগ থেকে করে, তো ওই আবেগ থেকে তারা করতেই পারে। আমি I don't mind আসলে, I take it positively. আমি জানি না কবে দেখা যাবে ভাইয়ার সাথে, ভাইয়ার সাথে কখনো দেখা হয়ে গেলে অবশ্যই আমি ওনার সাথে ছবি তুলবো এবং নিঃসন্দেহে উনি আমার পছন্দের একজন অভিনেতা, কিন্তু এখনো আসলে সুযোগ হয়নি ওনার সাথে দাঁড়িয়ে ছবি তোলার বা দেখা হয়নি কখনো আসলে।